শেয়ার বাজারে যারা ট্রেডিং করেন তাদের সব থেকে বড় শত্রু হচ্ছে লস। আপনারা অনেকেই চেষ্টা করছেন এই লসকে অথবা এই শত্রুটাকে আপনার সাথ ছাড়ানোর জন্য, কিন্তু কোনো মতেই যেন সেটা পসিবল করতে পারছে না বা সেটাকে অ্যাপ্লাই ঠিকঠাক করে করতে পারছে না। অনেকে Stop Loss ইউজ করছেন, অনেকে অনেক রকম টেকনিকে তারা Stop Loss লাগাচ্ছেন, অনেকে ট্রেলিং Stop Loss ইউজ করছেন, কিন্তু তবুও যেন এই শত্রু আপনার কোনো মতেই পিছন ছাড়ছে না। তা শুধুমাত্র স্টপ লসই কি একমাত্র লস আটকানোর উপায়? দেখুন, প্রথমেই বলে রাখি, এই প্রশ্নের উত্তর হচ্ছে না। কারণ আপনাকে শুধু Stop Loss লাগালে হবে না, আপনার সাইকোলজিটাকেও সেরকম স্ট্রং রাখতে হবে এবং এরকম অনেক বিষয় থাকে যেগুলো সম্বন্ধে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে একদম পুরোটা দেখতে থাকুন। আপনারা অনেকেই জানেন যে আমার ভিডিওগুলো কতটা ডিপ হয়। ম্যাক্সিমাম আমি সাইকোলজি বেসে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কারণ আপনি কিন্তু ইউটিউবে হাজারো একটা স্ট্র্যাটেজি ভিডিও পেয়ে যাবেন, কিন্তু সাইকোলজি বিল্ড করার যে ব্যাপারটা সেটা কিন্তু আমার চ্যানেলে এসে আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা প্রত্যেকে খাতা পেন নিয়ে বসুন এবং নোট করুন। যে বিষয়গুলো আমি বলবো এগুলো কিন্তু নোট করুন, কারণ যখন ট্রেড করতে বসবেন তখন আপনি বুঝতে পারবেন যে এইগুলোকে মানাটা বা এই পয়েন্টগুলো যেগুলো আমি বলি এইগুলোকে মানাটা কতটা দরকার। তো আপনারা দেখছেন TradeXpert Bangla YouTube channel, আমি সৌমদীপ। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথমত আমি একটা জিনিস বলে রাখি যে Stop Loss কিন্তু আপনাকে ইউজ করতে হবে, এমন না যে আমি Stop Loss লাগাতে বলছি না, কিন্তু পাশাপাশি অনেক কিছু জিনিস আছে যেগুলো আপনাকে বুঝতে হবে। আমি এই ভিডিওতে কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করব, সেগুলো নিয়ে আপনি নোট করুন এবং পরবর্তী দিন যখন আপনি ট্রেড করতে বসবেন এইগুলোকে একটু ফলো করুন। দেখুন, এগুলো হয়তো খুব সামান্য সামান্য জিনিস, কিন্তু এগুলো কিন্তু যদি আপনি না মেনে চলেন তাহলে কিন্তু যতই আপনি ভালো জায়গায় Stop Loss লাগান আপনার Stop Loss যাবেই। দেখুন, প্রথম যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে ক্যাপিটাল। আপনার কাছে ধরে নিন 1 লাখ টাকা আপনার কাছে ক্যাপিটাল আছে, ঠিক আছে? তাহলে আপনি 1 লাখ টাকা দিয়ে কিন্তু ট্রেড করবেন না। এটা হয়তো আপনাকে অনেকে সাজেস্ট করবে যে আপনি অপশন সেলিং করুন, আপনি স্টক করুন, যাই করুন, কিন্তু আমি বলবো 1 লাখ টাকা দিয়ে ট্রেড করার দরকার নেই। কেন? নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে আপনি 10,000 টাকা দিয়ে ট্রেডিং স্টার্ট করুন। এবার বলবেন যে 10,000 টাকাতে তো এখন অপশন ট্রেডিং হচ্ছে না বা হবে না, বা 10,000 টাকাতে আমি এখন ট্রেড করতে পারবো না, 10,000 টাকাতে যদি একদিনে 2,000 টাকা লস হয়ে যায় তাহলে তো আমার 8,000 টাকা ক্যাপিটাল পড়ে থাকলো। আমি তো অপশন করতে আপনাকে বলছি না, আমি বলছি আপনি 10,000 টাকা দিয়ে ট্রেড করুন, পার ট্রেড 100 থেকে 150 টাকা রিস্ক নিন, দিয়ে স্টকে ট্রেড করুন, ইন্ট্রাডে শুরু করুন। কেন? কারণ ধরুন আপনি এই 10,000 টাকাটাকে আপনি এক মাসে জিরো করে ফেললেন, তারপরে কিন্তু আপনার কাছে আরো 90,000 থেকে গেল, ঠিক আছে, যেটাকে আপনি পরে ইউজ করতে পারবেন। এবার অনেকে কি করে যে ট্রেড করার সময় তারা কি করে যে আমি 1 লাখ টাকা আমি ট্রেড নেব, আমি 10,000 টাকা Stop Loss লাগবো, আমি 10টা টোটাল ট্রেড নেব, আমার পুরো 1 লাখ টাকাটা আমি রিস্ক রাখবো। এবার বলুন আপনার কাছে কোনটা ইম্পর্টেন্ট, মার্কেট থেকে কিছু আনাটা না এই 1 লাখ টাকা যেটা আপনি অনেক কষ্ট করে রোজগার করেছেন এই টাকাটাকে ধরে রাখাটা। অবভিয়াসলি আমি বলবো যে এই টাকাটাকে ধরে রাখাটা। যারা দেখেছেন যে প্রত্যেকে প্রফিট করছে 1 লাখ 2 লাখ 4 লাখ প্রফিট করছে, 1 লাখ টাকা লাগিয়ে 2 লাখ টাকা লাগিয়ে 5 লাখ টাকা প্রফিট করছে, এগুলো কিন্তু অনেক ফেক অ্যাপ আছে, তাদের থেকে একটু সাবধান হন। আপনারা নিজেদের টাকা কিন্তু নিজেদের রিস্কে লাগাবেন, এখানে কিন্তু কেউ আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না। সুতরাং আমি বলছি যে এইখানে যে 1 লাখ আছে, এখান থেকে আপনি 10,000 অনলি বের করুন, বের করে সেটাকে এনে আপনি শেয়ার মার্কেটে এসে ট্রেডিং শিখুন, কিসে স্টকে ইন্ট্রাডে করুন এবং তার পাশাপাশি আপনি অপশন করতে পারেন, কিন্তু এই 10,000 টাকাটাকে আগে 20,000 টাকা বানান, তারপরে 10,000 টাকার উপরে রিস্কটা নেবেন। আর অপশানে গিয়ে ট্রেড করে আবার 20 টাকা আপনি 10-এ নিয়ে চলে এলেন লস করে, তখন আপনার কতটা কষ্ট লাগবে। তাই জন্য আমি বলছি যে আপনি এখন বুঝবেন না, কারণ এটা একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট, এটা আপনাকে একটা চোখে সাপোর্ট দিচ্ছে যে 1 লাখ। কিন্তু আমি আগেই বলেছিলাম আগের ভিডিওতেও, যেই আপনার ধরে নিন 1 লাখ টাকা দিয়ে আপনি ট্রেড শুরু করলেন, 5টা ট্রেডে আপনি 10,000 টাকা করে রিস্ক নিলেন, ঠিক আছে, ভালো করে বুঝুন, 5টা ট্রেডে 10,000 টাকা করে আপনি রিস্ক নিয়েছেন। এবার দেখা যাচ্ছে আপনার ক্যাপিটালটা 50,000-এ এসে দাঁড়িয়ে গেছে, 5বার করে আপনার লস হয়েছে, 50,000 এসে দাঁড়িয়ে গেছে। এইবার বলুন 1 লাখ টাকা থেকে কমার সময় কত কমলো? 50% কমলো। এইবার ধরে নিন আপনি চাইছেন যে 50,000 টাকা থেকে 1 লাখে যাব, তখন আপনাকে কত পার্সেন্ট গেইন দরকার আপনি নিজে হিসাব করে বলুন, 100%। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে ম্যাক্সিমাম টাইমে মেনশন করি, যখন আমি এই ভিডিও টাইপের বানাই, যে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে আমার লসের সময় 50% লস হলো, আমার কিন্তু গেইনের সময় 100% গেইন দরকার। এটা কিন্তু অনেকেই ক্যালকুলেশন করে না, এই কনসেপ্টটা কিন্তু আপনাকে কেউ বোঝাবে না। এই জিনিসটাকে বুঝুন, আপনি 1 লাখ টাকা আপনার কাছে থাকলো, আপনি 10,000 টাকা দিয়ে ট্রেডিং শুরু করলেন, আপনি 5,000 টাকায় নিয়ে এলেন, আপনার দরকার হলে এই 1 লাখ, এই যে 90,000 পড়ে থাকলো, সেখান থেকে আপনি 85,000 এখানে রেখে এই 5টা আবার এখানে লাগিয়ে দিন, দিয়ে ট্রেড করুন, আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার টাকা চলে যাচ্ছে। আপনি যদি কম লটে বা কম কোয়ান্টিটিতে যদি আপনি প্রফিট না করতে পারেন, আপনি কখন বড় কোয়ান্টিটিতে প্রফিট করবেন? তাই জন্য যখনই আপনার ক্যাপিটাল আপনি ইউজ করবেন, আপনি ক্যাপিটালটাকে ডিভাইড করে নিন। যে ক্যাপিটাল আপনার কাছে যদি 10,000 থাকে, আমি বলবো যে এই ক্যাপিটাল নিয়ে আসার দরকার নেই মার্কেট। আপনি হ্যাঁ, এটা যদি ছেড়ে দেওয়ার ইচ্ছা হয় যে না আমার এই টাকাটার দরকার নেই, আপনি জাস্ট ট্রাই করতে পারেন, কিন্তু আমি বারবার বলবো অপশান করতে যাবেন না, তাতে আপনাদেরই সমস্যায় পড়তে হবে। এই টাকাটা আপনি দুদিনও মার্কেটে এক্সপিরিয়েন্স করতে পারবেন না। তার থেকে বলবো আপনি 100 টাকা 150 টাকা রিস্ক নিন, দিয়ে স্টকে ইন্ট্রাডে করুন অথবা সুইংয়ে লাগিয়ে দিন, কিছুদিন পরে 10% প্রফিট হবে, 100 টাকা 150 টাকা 200 টাকা 500 টাকা যা প্রফিট হবে সেটা তুলবেন। আপনি সুইং করতে পারেন, আপনি জিরো ব্রোকারেজ প্ল্যাটফর্ম ইউজ করুন, সেখানে শুধু ট্যাক্সটা দেবেন, সেইগুলো ইউজ করুন। আপনার যেখানে প্রফিট হবে সেখানে আপনি চেষ্টা করুন, এছাড়া কিছু না। তো স্টপ লস কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু আপনার ক্যাপিটাল ম্যানেজমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেটা 1 নম্বর পয়েন্ট। সেকেন্ড যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে কোয়ান্টিটি অথবা লট সাইজ অথবা পজিশন সাইজিং, যাই হোক, আপনার যে কোয়ান্টিটি অথবা লট সাইজ যেটা থাকবে, ধরে নিন আপনার কাছে ক্যাপাসিটি আছে আপনি একটা লটে ট্রেড করার। এবার আপনি দেখতে পাচ্ছেন যে আপনার প্রতি লটে আপনি ম্যাক্সিমাম 20 টাকা করে স্টপ লস রাখতে পারবেন। এবার আপনি দেখছেন যে কোনো ট্রেডে আপনার 10 টাকা Stop Loss হচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনার ক্ষমতা আছে যে আপনি দুটো লট তখন নিতে পারেন। যদি 10 টাকা হয় তাহলে দুটো লটে আপনার 20 টাকা যাবে। তো সেইখান থেকে আমি বলছি যে 10 টাকা দেখা যাচ্ছে প্রতি ট্রেডে রিস্ক আসছে বা ওই ট্রেডটাতে রিস্ক আসছে, তখন আপনি কি করবেন? আপনি ভুলেও কিন্তু দুটো লট নিতে যাবেন না। কেন? আপনার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু এটা চলতে থাকবে, দুটো লট নিয়েছি ঠিক আছে, ম্যাক্সিমাম তো 20 টাকা আমি নিতেই পারবো, কিন্তু 20 20 যে 40 হয় সেটা কিন্তু আপনার মাথায় তখন চলবে না, কারণ আপনি কিন্তু তখন প্রফিট করার কথা শুধু চিন্তা করবেন। আপনার কিন্তু মাইন্ডে এই নেগেটিভ বিষয়টা কিন্তু চলবে না, তখন কিন্তু শুধুই পজিটিভ আপনি চিন্তা করবেন, তখন নেগেটিভ। এবার নেগেটিভ কখন চিন্তা করবেন? যখন দেখবেন যে প্লাস 500 প্লাস 1000 প্রফিট থেকে মাইনাস 100 লসে চলে এসছে, তখন আপনি চিন্তা করবেন এই নেগেটিভে আসারটা, ঠিক আছে। এবার মাইনাস 100 থেকে আবার প্লাস 500-তে চলে গেল, তখন আপনি চিন্তা করছেন এবার হয়তো প্লাস 2000 যাবে, কিন্তু দেখা যাচ্ছে সেটা মাইনাস 1000-এ চলে এলো। এইবার তখন আপনার একটা প্যানিক সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে শুরু করবে। আমি কেন বলছি এই জিনিসটা, এটা কিন্তু অনেকে বোঝে না যে অতিরিক্ত কোয়ান্টিটি আমি কিন্তু নেব না, পরিষ্কার কথা। কারণ Stop Loss তো লাগাবেন, এখানে এন্ট্রি করবেন, এখানে Stop Loss লাগাবেন, এটা টার্গেট রাখবেন অবশ্যই। 100-তে আপনার এন্ট্রি হলে 90 হচ্ছে Stop Loss, আর এদিকে 120 হচ্ছে টার্গেট। আমি এটা বুঝতে পারছি, কিন্তু আমাকে এটাও পাশাপাশি বুঝতে হবে যে Stop Loss আমি অবশ্যই আমার কোয়ান্টিটি হিসাবে নেব, আমি এমন না আমার পুরো ক্যাপিটাল হিসাবে নেবো। যে 1 লাখ টাকা যদি আমার ক্যাপিটাল থাকে তাহলে আমি 1 লাখের ওপরে রিস্ক নেব না। এই বাইং প্রাইস আর যে এসএল আপনি রাখছেন তার ডিফারেন্সটা কত? 10 টাকা, আর যে এটা হচ্ছে 20 টাকা, মানে প্রফিট নিলে আপনি 20 নেবেন, আপনি লস নিলে আপনি 10 টাকা নেবেন। এবার ধরে নিন আমি জাস্ট একটা এক্সাম্পল পারপাস আপনাকে বলছি যে যদি আপনি একটা লট নেন, ওয়ান লট যদি আপনি বাই করেন তাহলে আপনার লাগছে হচ্ছে 50,000, আমি ধরে নিই, ঠিক আছে। এবার আপনার কাছে আছে কত? 1 লাখ, কিন্তু আপনি ভুল করেও কিন্তু 1 লাখ টাকা দিয়ে দুটো লট কিন্তু বাই করবেন না। একটা লটে কিন্তু দেখা যাচ্ছে যে 50টা কোয়ান্টিটি থাকে এবং আপনার 500 টাকাই ক্ষমতা আছে রিস্ক নেওয়ার। 50টা এটা কিন্তু কোয়ান্টিটি, এটা ধরে নিন এক লটের একটা কোয়ান্টিটি, ঠিক আছে। এই এক লটের কোয়ান্টিটি আপনার 500 টাকা, মানে আপনার ম্যাক্সিমাম রিস্ক নেওয়ার ক্ষমতা আছে কিন্তু 500 টাকার। এবার ধরে নিন আপনার কাছে আছে অ্যাকাউন্টে 1 লাখ, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমি প্রায় দু লট, মানে প্রায় আমি যা কোয়ান্টিটি নেওয়ার কথা আমি সেখানে ডবল কোয়ান্টিটি নিতে পারছি, কিন্তু আপনাকে কিন্তু Stop Loss হিসাব করে ঢুকতে হবে। আপনি Stop Loss ক্যালকুলেট করুন যে আপনার Stop Loss পয়েন্টটা কত পয়েন্টের, যদি এটা 10 পয়েন্টের হয় সেই অনুযায়ী আপনি রিস্ক নেবেন। আপনি পার ট্রেড রিস্ক আগে হিসাব করুন। দেখুন এই সব ভিডিওগুলো কিন্তু আমি আগেও বলেছি, একদম ডিটেলসে আলোচনা করা হয়েছে যে কিভাবে আপনি ট্রেডিং স্টার্ট করবেন, কি কি ফলো করতে হবে, সেই জিনিসগুলো কিন্তু পুরো ডিটেলসে আলোচনা আছে। আপনারা আই বাটনেও লিঙ্ক পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনেও, অথবা আমার চ্যানেলে যান, সেখানে গেলেই যে কিভাবে আপনি ট্রেডিং স্টার্ট করবেন সেই বিষয়গুলো কিন্তু একদম প্রপার ডিটেলসে ভিডিও বানানো আছে, যে এই বিষয়গুলো কিন্তু পুরো বোঝানো আছে। সেখানে যান, গিয়ে এই বিষয়গুলো বোঝার আগে চেষ্টা করুন, কারণ এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আর আগেই বলছি, বাংলায় কিন্তু এরকম ভিডিও আপনি পাবেন না, যে এত সিম্পল ভাষায় আমি যে বোঝাচ্ছি এই জিনিসগুলো কিন্তু পাবেন না। সুতরাং এটা বোঝার আগে চেষ্টা করুন। যাই হোক, এই পার ট্রেড রিস্ক আপনাকে কিন্তু ফলো করতে হবে, এই অনুযায়ী আপনাকে কোয়ান্টিটি নিতে হবে। এবার এই অনুযায়ী কোয়ান্টিটি কি করে বের করবেন, আমি বললাম যে ভিডিও আছে আমার চ্যানেলে যান, কিভাবে ট্রেডিং স্টার্ট করবেন সেই ভিডিও একদম ডিটেলস আপনি পেয়ে যাবেন। কোনো রকম সমস্যা থাকলে সেই ভিডিওর কমেন্টে গিয়ে জানাবেন যে এইখানে প্রবলেম হলো, অবশ্যই পরবর্তী কোনো না কোনো ভিডিওতে সেগুলো আবার ক্লিয়ার করে দেওয়া হবে। যাই হোক, এই ধরে নিন 500 টাকা অনুযায়ী আপনাকে কিন্তু কোয়ান্টিটি চুজ করতে হবে। তা মেনলি আমি কি বুঝতে পারলাম যে আমাকে লট সাইজ আমার ক্যাপিটাল দেখে নিলে হবে না, ঠিক আছে? বা আমার অ্যাকাউন্টে 1 লাখ 2 লাখ 4 লাখ টাকা আছে বলে আমি নিতে পারবো না, মানে আমার ক্যাপিটাল অনুযায়ী কিন্তু আমি নেবো না। আমি নেবো কি অনুযায়ী, আমার পার ট্রেড রিস্ক, আমার পার মান্থ রিস্ক, আমার পার উইক রিস্ক কত আছে সেই অনুযায়ী কিন্তু আমি আমার লট সাইজকে বা আমার কোয়ান্টিটিকে ডিসাইড করব। বোঝা গেল? এই কোয়ান্টিটি কিন্তু ডিসাইড হবে আমার পার ট্রেড রিস্কের ওপরে, না আমার ক্যাপিটালের ওপরে। এটা কিন্তু অনেকেই ভুল করেন। আপনি 1000 Stop Loss লাগিয়ে দিন, আপনার যে লসটা ডাইজেস্ট করার ক্ষমতা তার থেকে কিন্তু বেশি লস হবে যদি আপনি এটাকে না ফলো করেন। যে পার ট্রেড রিস্ক অনুযায়ী যদি কোয়ান্টিটি ডিসাইড না করেন তাহলে কিন্তু আপনার লস হবে। আপনি যদি ক্যাপিটাল অনুযায়ী লট সাইজ ডিসাইড করেন তাহলে কিন্তু আপনি 1000 এসএল লাগালেও কোনো লাভ হবে না। 3 নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে, অনেকেই দেখেন যে ধরে নিন আপনি একটা প্রাইসে বাই করলেন, ঠিক আছে, দেখা গেলো এখানে বাই করলেন, আপনার এখানে প্রায় 500 টাকা প্রফিট দেখাচ্ছে। এবার একটু নিচে এলো, ওপরে এলো, এবার দেখাচ্ছে এখানে এসে প্রায় -200 টাকা আপনাকে লস দেখাচ্ছে। কিছুক্ষণ পরে আপনি ট্রেডে হোল্ড করে যাচ্ছেন, আপনার -200 টাকা লস দেখাচ্ছে। এবার দেখা যাচ্ছে সেটা আবার একটু প্রফিটে যাচ্ছে, মোটামুটি প্লাস 800 টাকায় আবার গেল, ঠিক আছে। এবার মার্কেটে কোনো না কোনো সিচুয়েশনে একটা দেখা যাচ্ছে বড় ডিপ এলো, সেখানে আপনার -1000 টাকা পর্যন্ত লস দেখাচ্ছে। এবার অনেকে বসে থাকে যে আমি প্লাস 800 টাকা প্রফিট দেখেছি, আমি এখন -1000 টাকাতে তুলবো। এই ইগোটা বন্ধ করুন, কারণ মার্কেটে কিন্তু অনেক বড় বড় প্লেয়ার আছে যাদের কাছে লাখ লাখ কোটি টাকা আছে। আপনি তাদের কাছে কিন্তু একটা ধুলোও না, বুঝুন। আপনার 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 1 কোটি, 2 কোটি, 10 কোটি, 15 কোটি, আপনি নিজে গিয়ে HDFC ব্যাংকের ভ্যালুয়েশনটা গিয়ে চেক করুন, আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার ওই টাকাটা কয়টুকুনি টাকা। আপনি যেটা দিয়ে ট্রেড করছেন, যেটা দিয়ে ভাবছেন যে আপনি কোটিপতি হবেন, আপনি নিজে বুঝতে পারবেন। নিজে গিয়ে মার্কেট ক্যাপিটালাইজেশন দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার ওই টাকাটা কিচ্ছু না মার্কেট। এইবার দেখা গেল যে 1000 টাকা লসে চলে এসেছে। এবার আপনার ভিতরে একটা ইগো কাজ করতে শুরু করে যে কেন আমি 1000 টাকা লসে তুলবো। এবার দেখা যায় 1000 কমে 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 করে মোটামুটি 1500 লসে চলে এসেছে, তখনও আপনি তুলছেন না, জাস্ট হোপ নিয়ে। এবার দেখা যাচ্ছে আপনি নেবো, Stop Loss নেবো, আরো নিচে লাগাচ্ছেন, আপনি সাপোর্ট খুঁজছেন তখন, মানে মার্কেট নিচে নামছে কিন্তু আপনি তখন সাপোর্ট খুঁজছেন কন্টিনিউ, কোন সাপোর্ট এসে আমার প্রাইসটা এসে ঠেকবে। কিন্তু অ্যাকচুয়ালি এটা হয় না, আপনি যত হোল্ড করবেন তত নিচে যাবে। এইবার যখনই আপনি এখানে সেল করবেন বা যাই হোক পজিশনটা থেকে বেরিয়ে চলে যাবেন, অমনি মার্কেট আবার ওপরের দিকে চলে যাবে। কেন হয় এই সমস্ত কনসেপ্টগুলো হয় এখানে স্মার্ট মানি এন্ট্রি করে। এই সমস্ত কনসেপ্ট শেখার জন্য আপনার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন নাম্বার, এখানেও যোগাযোগ করতে পারেন। তো এই স্মার্ট মানি কনসেপ্ট যখন এন্ট্রি করে তখন কিন্তু এটা বড় র্যালি দিয়ে চলে যায়। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন। আর Stop Loss, এই যে আমি বললাম যে ইগো, এই ইগোটাকে আগে বাদ দিতে হবে ভেতর থেকে, যে আমার লস মানে লস, এসএল আসছে মানে আমাকে এসএল এখানে নিয়ে বেরোতে হবে, আমার এর সঙ্গে তর্ক করলে কিন্তু আমাকে পরের দিনে ট্রেড করতে বসতে দেবে না। তো আমি এর মধ্যে একটা জিনিস একটু অ্যাড করে দিই যে আপনারা স্মল প্রফিট বুক করুন, ঠিক আছে? স্মল প্রফিট কেন? দেখুন, একবারে একটা টাকাকে 2x করে ফেলার থেকে, মানে ধরে নিন আপনি 10,000 টাকা লাগিয়ে 20,000 টাকা করতে চাইছেন, ঠিক আছে? যথেষ্ট কঠিন মার্কেটে, এমন মানে বিশাল ব্যাপার একটা। তো 10,000 টাকা লাগিয়ে আপনি 20,000 টাকা করতে চাইছেন, আর 10,000 টাকা থেকে আপনি প্রতিদিন 500 টাকা বুক করতে চাইছেন, কোনটা বেশি সহজ, কোনটাতে টাইম কম লাগবে? অবভিয়াসলি 500-তে। তাতে আপনি 20 বার ট্রেড নিন, কিন্তু আপনি 5 বার এসএল নিন, 7 বার এসএল নিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি 500 টাকা করে বুক করুন। এতে কি হবে, আপনার ভেতরে কনফিডেন্স বিল্ড হবে, যাতে কি হবে যে এই ইগোটা, যে আমার একটা আমি প্রফিট দেখেছি বলে আমাকে প্রফিটেই বেরোতে হবে তা না, আপনার কোনো ট্রেড লসে যেতেও পারে। দেখুন, আপনাকে পরীক্ষা নেওয়ার জন্য কেউ বসে নেই মার্কেটে, আপনাকে নিজের এক্সাম নিজেকে দিতে হবে এবং নিজেকেই সেটা ঠিক করছেন সেটা আপনাকে প্রমাণ করতে হবে, তাহলেই আপনি stock market এ জয়ী। 4 নাম্বার যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে ওভার ট্রেডিং। এটা আমি 4 নাম্বারে রেখেছি, কিন্তু এটাকে 4 নাম্বারে রাখা উচিত না, এটা প্রথমেই রাখা উচিত। এই ওভার ট্রেডিং আপনাকে বন্ধ করতে হবে। দেখুন, পার ট্রেড যে রিস্কটা আমি বললাম, এই পার ট্রেড রিস্কটাই হচ্ছে মেন, ঠিক আছে? কারণ আপনি যদি প্রতিদিন 500 টাকার বেশি 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা Stop Loss নেন, তাহলে তো আপনার যে ধরে নিন 10,000 ক্যাপিটাল কিছু দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো আপনাকে কি করতে হবে, একটা রিস্ক ডিসাইড করে ম্যাক্সিমাম দুটো ট্রেড নেবেন দিনে, 500 500 1000 টাকা এসএল নিন, আপনার ক্যাপিটাল অনুযায়ী সেটা ডিপেন্ড করছে। এইরকম করে এগান, ওভার ট্রেডিং করতে যাবেন না, তাতে কি হবে, একটা বড় লস হয়ে যাবে। মানে ধরে নিন আপনার ভেতরে কন্টিনিউ চলতে থাকবে যে আমি প্রফিট করব, প্রফিট করব। আপনি দেখবেন যে আপনার বন্ধু প্রফিট করে ফেলছে, আপনি ইউটিউবে দেখবেন প্রফিট করে ফেলছে, কিন্তু আপনি করতে পারছেন না কেন? এটা ভেতরে প্রশ্ন করবেন, আপনি নিজে আরো ডিপ্রেশনে চলে যাবেন। তো ওভার ট্রেডিং যদি আটকাতে হয়, দুটো ট্রেড করুন, একটা প্রতিদিনের যে রিস্ক সেটাকে ডিসাইড করুন এবং কিল সুইচ ইউজ করুন, ঠিক আছে? আপনারা Dhan, Zerodha, Upstox, আর আমার যতদূর মনে পড়ছে যে Kotak Neo যেটা ব্রোকারেজ ফ্রি প্ল্যাটফর্ম ছিল, সেখানেও হয়তো কিল সুইচ দিয়ে দিয়েছে। তো আপনারা এই সমস্ত প্ল্যাটফর্মগুলো ইউজ করুন, সে সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনি ওপেন করতে পারেন। তো আশা করি এই কটা পয়েন্ট যথেষ্ট একটা স্টপ লসকে আরও মজবুত করার জন্য। আপনার যে লস সেটাকে আটকানোর একটা ধরে নিন চেয়ার হলে Stop Loss একটা যদি পায়া হয়, তার তিনটে পায়ে কিন্তু আরও আছে, এটা আপনাকে বুঝতে হবে। সুতরাং আপনি রেডি থাকুন যে স্টপ লসটাকে আমি আরও স্ট্রং করব। সেটা কিভাবে করবেন সেটা আমি এই ভিডিওতে পুরো সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভালো ভালো ডিপ সাইকোলজির ওপরে বা একদম প্র্যাকটিক্যাল যে জিনিসগুলো আমি ফেস করে এসেছি সেই জিনিসগুলোর উপরে আমি ভিডিও বানাচ্ছি। এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের এরকম ভিডিও দরকার বা কি টপিকের ওপর আপনাদের ভিডিও দরকার, সেই টপিকের ওপরে আমি ভিডিও অবশ্যই আনবো। তো আপনাদের ফ্রি অফ কস্টে এই চ্যানেল অ্যাভেলেবেল আছে, যান, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটাকে একটা লাইক করে দিন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একটা ভালো কন্টেন্টের সাথে। ততক্ষণের জন্য সকলকে রাধে রাধে।